আচ্ছা সেমাই, এটা ফল, তবে না এখন কিচ্ছু হয়নি, কিচ্ছু।
এটা কি আমার মেয়ে করছে কাজটা? কিছু হয়নি, কিছু হয়নি, সে ড্রয়িং করছে। তুই কি খাবি বাবার সাথে?
আসসালামু আলাইকুম, প্রবাস ভবনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। ঈদের আগের দিনের প্রস্তুতি। এখানে রান্না করেছি রোস্ট, এটাতে হচ্ছে গরুর মাংস, এখানে মুগ ডাল দিয়ে গরুর মাংস, এটা হচ্ছে কাস্টার্ড, পরে ফল দিব সেজন্য। এটা হচ্ছে দুধের সেমাই, তবে লাচ্চা সেমাইয়ের জন্য এখানে দুধটাকে ঘন করে রাখছি কালকের জন্য। এটা হচ্ছে কালিজিরে ভর্তা, এটা টমেটো ভর্তা। এখানে ডিম সিদ্ধ করে রাখছি কোরমা করার জন্য। আর এটা হচ্ছে মুরগির মাংস সয়া সস দিয়ে মাখানো, এটা কালকে সবজি হবে। তো মোটামুটি এখন রাত্রি 12:30 বাজে, এগুলো করা শেষ, এখন ঘুমাতে যাব, বাকিটা কালকে। রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু ঘরগুলো গুছায় নিচ্ছিলাম। এক রুমে দুই মেয়ে আর তার বাবা ঘুমায় গেছে, আর অন্য দুইটা রুম আমি একটু হালকা গুছায় নিচ্ছি। যদিও বাচ্চা কাচ্চার বাসা সব গোছানো খুব কঠিন, কিন্তু তারপরও দুই রুম যেহেতু একটু ফাঁকা পেয়েছি, যতটুকু সম্ভব হয়েছে একটু গোছানোর চেষ্টা করেছি। ঈদের দিন বলে কথা, সকালে গেস্ট আসবে সেজন্য। আর এক রুমে মেয়েরা ঘুমাচ্ছে। সকাল হয়ে গেছে, তো ঈদের দিন সকালে অঙ্কিতার পাপা নামাজ পড়তে যাচ্ছে। একটা মজার ব্যাপার হচ্ছে অঙ্কিতার পাপা সহজে পাঞ্জাবি পরতে চায় না, আমি জোর করে তাকে পাঞ্জাবিটা পরাইছি, সে তো পরবেই না। তো এজন্য সে যাওয়ার পরে আমি তার একটু ভিডিও করলাম। এরপরে আমি টেবিলটাকেও একটু সাজায় নিচ্ছিলাম। এর মাঝে আমার মেয়ে দুইটা উঠে গেছে ঘুম থেকে, তো ওই রুমটাকেও একটু গোছাবো। এটা হচ্ছে লাচ্চা সেমাই, আর এটা নুডলস, এটা হচ্ছে কাস্টার্ড, ভিতরে ফল দিব এখন।
এটা কি আমার মেয়ে করছে কাজটা? সাদা গেঞ্জিটা বিনষ্ট করছে আমার।
আর এটা হচ্ছে আপনার ওই যে মোটা সেমাইটা। সময় পাইনি ভাই, একটু জর্দা করতে চাইছিলাম কিন্তু আর তবে না, এখনই পোলাও দিয়ে দিব। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
সে ড্রয়িং করছে না না, তুমি ড্রয়িং করো। আমি
আমার মিষ্টি খাওয়া ছেড়ে দিল।
খাও খাও, এতগুলো মিষ্টি করছি যদি না। নাস্তার পরে নিপা ভাবি বাহিরে গিয়েছে, তো খাবারটা একটু দেরিতেই দিব, তো কিন্তু খাবার রেডি। তো টেবিলে দেওয়ার আগে আপনাদের সাথে শেয়ার করি যে ফাইনাল যেভাবে সবজি টবজি সকালে সব কিছু যেভাবে কমপ্লিট করেছি, এরপরে টেবিলটাকে সুন্দর মতো সাজাইয়ে দিছি। হ্যাঁ হাংরি, বসে যাও।
তুই কি খাবি বাবার সাথে? না।
পাতে মনে হয় এখন মোবাইল আর ধরে না।
ঈদের দিন খাওয়া দাওয়ার পরে বিকালে আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম।
ঈদের দিন ঘুমের দিন।
ঈদের দিন ঘুমের দিন কি দিন? বাচ্চা কাচ্চার সাথে আমরা বড়রাও খেলাধুলা এবং নিপা ভাবি সবার হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল। তো আর ওখানে তো গরম ছিল তখন ঈদের সময়, আর প্রচুর বাতাস ছিল, আর আমাদের ফেভারিট জায়গা ছিল। তো সব মিলায় ঈদটা আমাদের অনেক ভালো কেটেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ প্রতি বছর আমরা এভাবে আনন্দ করে ঈদ কাটাতে পারি, কারণ একা একা ঈদ কাটানো ভালো লাগে না। সবাই যখন একসাথে ঈদটা কাটায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রবাস জীবনে আমাদের এই ছোট্ট সংসারে আনন্দের ঈদ। সবাই দোয়া করবেন।
টাওয়ারের চেয়ে দেখো কত বাটু।
এই যে আমরা ফ্যামিলি বর্গ।